আমি 4000 টাকা যদি ধরি, তাও প্রায় 20টা বাচ্চা হলেও 80,000 টাকা ইনকাম আসে।
হুম হুম।
সেখানে ভিটামিন বি কমপ্লেক্সটা কখন করেন? অনেকেই তো আছে দেখছি যে 5টা 6টা 7টা প্রোডাকশন নিতে পারছে না, কিন্তু আপনি কি করে 12-13টা গ্রোথ মানে প্রোডাকশন নিচ্ছেন? যে আপনি আগে কি ফিড খাওয়াতেন? নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন প্রতিবারের মতন এবারও আমরা একটা শুকর খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকের এই প্রতিবেদন জুড়েই থাকছে শুকর খামারের উপর আপনারা কিভাবে শুকর খামার করবেন, কি কি খাওয়াবেন, কি খাওয়ালে প্রফিট হয়, ঘরের সম্পর্কে জানবো, ঘরের ম্যানেজমেন্ট সম্পর্কে জানবো, ফিড ম্যানেজমেন্ট সম্পর্কে জানবো, হালকা ওষুধ ম্যানেজমেন্ট সম্পর্কে জানবো, কোথায় মার্কেটিং করে সেসব ব্যাপার জানবো। এছাড়াও শুকর সম্পর্কিত নানান রকম তথ্য জানার আমরা চেষ্টা করব এই অভিজ্ঞ খামারির কাছ থেকে। তো আজকের এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলার তাহেরপুরে চন্দন গোমচের শুকর খামারে। যারা দীর্ঘদিন ধরে এই শুকর খামারের সঙ্গে জড়িত রয়েছে। তা চলুন কথা না বাড়িয়ে দাদার সঙ্গে কথা বলে নিই এবং শুকর পালন সম্পর্কে আমরা জেনে নিই। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টসে লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন এবং শুকর পালনের উপর নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং একটা লাইক করে দেবেন, তাহলে রেগুলার কিন্তু আপনি আমার এই প্রতিবেদন দেখতে পারবেন। নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা দাদা, আপনি আপনার ফার্মেতে প্রায় 1 বছর আগে একবার এসেছিলাম, তাই তো?
হুম হুম
আর আবার ওখানে আসলাম, তা কি কি পরিবর্তন হয়েছে সেগুলো আমি দর্শকদের তুলে ধরবো। তার আগে আমার দর্শকদের জন্য যারা প্রথম আপনার ভিডিওটি দেখছে তাদের জন্য আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
হুম। আমার নাম চন্দন গমেশ, আমার বাড়ি বারাসাত খ্রিস্টান পাড়া, থানা তাহেরপুর, নদিয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, কতদিন ধরে এই পিগ খামারের সঙ্গে জড়িত রয়েছেন?
আমি তাও 6 বছরের উপরে হয়ে গেছে এই পিগ খামারের সাথে জড়িত।
6 বছর ধরে করছেন।
হ্যাঁ,
এখন কতগুলো অ্যানিমেল আছে টোটাল?
আমার এখানে বড় মাল আছে তাও 80 পিস, আর ওই মা আছে প্রায় 32 পিস।
আচ্ছা, এটা মূলত কি ব্রিডিং খামার না ফ্যাটেনিং খামার?
ফ্যাটেনিং কিছু কিছু করছি, ব্রিডিংটাই মেন।
কেন ব্রিডিংটা পছন্দ করলেন কেন?
ব্রিডিংটা আমি আগের থেকেই করতাম, ফ্যাটেনিংটা আগে করতাম না, কারণ আমার জায়গাও ছিল না খুব একটা। এখন অল্প কিছু জায়গা হয়েছে, ওই জন্য ফ্যাটেনিং করছি।
আচ্ছা, তা আপনি কিভাবে শুরুটা করলেন, কিভাবে যে আপনার কি মনে হলো যে শুকর খামারটা করব, এখান থেকে কিছু একটা করব, এরকম কেন মনে হলো?
আমি আগের থেকেই আমি ওই পশুপালন নিয়ে ছিলাম।
হুম
আগে আমি যখন বিদেশে চাকরি করিনি তার আগেও আমার ছিল গরু, ছাগল, মোষ, এগুলো ছিল, ঠিক আছে।
হুম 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 হুম
পরবর্তীকালে এখন যখন এই যে করোনার সময় যখন ওই বন্ধ টন্ধ হয়ে গেল, বিদেশে চাকরি করতাম, তখন মনে করলাম কখন যেতে পারবো না পারবো, কিছু একটা করি, ওই জন্য সেই ভেবে তখন শুরু করলাম।
হুম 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 তখন তো এখনো চলছে।
হ্যাঁ, এখনো চলছে। তারপরে আমি বিদেশে গেছিলাম, কিন্তু এখানে লোক থাকতো, আমি ওখান থেকে ডিরেকশন দিতাম।
আচ্ছা, সেভাবে চলছে, তাই তো।
সেভাবে।
আচ্ছা, চলুন আমরা একটু আপনার ফার্মটা ঘুরে দেখি। ফার্মটা ঘুরে দেখবো এবং ফার্ম সম্পর্কে নানান রকম তথ্য কিন্তু ভিডিওর মাঝে মাঝেই বলবো, এর জন্য টানাটানি করবে না, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। হয়তো ভিডিওটা আপনার উপকারে লাগবে এবং এখান থেকে অনেক কিছু ইনফরমেশন কিন্তু আপনি জানতে পারবেন। যদি পিগ খামার আপনি করে থাকেন এবং ভাবছেন যে আপনি একটা পিগ খামার করবেন, তাহলে ভিডিওটা দেখবেন। তা চলুন দাদা, আপনার প্রথম এইটা থেকেই শুরু তো আপনার ফার্ম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা থেকে আমার শুরু।
তাহলে চলুন প্রথম ফার্মটাই দেখি। তার আগে একটু কথা বলে নিই যে দাদা কিন্তু সম্পূর্ণটাই ফিডে করছে। অনেকেই বর্তমানে দেখবেন যে কেউ ফিড খাওয়াচ্ছে, কেউ র মেটেরিয়ালস কিনে সেগুলো রান্না করে খাওয়াচ্ছে, মানে এক একজনকে এক এক রকম ভাবে ফার্মিং করতে হচ্ছে। সে দেখা যাচ্ছে আমার লার্জ পরিমাণ রয়েছে, আমি খাবার কালেকশন করতে পারছি না, র মেটেরিয়ালস এনে রান্না করে খাওয়াতে পারছি না, সে কিন্তু ফিডে খাওয়াচ্ছে। আবার অনেকে দেখছে আমার একটু কম পরিমাণ রয়েছে, আমি বাজার থেকে সয়াবিনের খোল, ভুট্টার গুঁড়ো, খুদ, তারপর আপনার বিভিন্ন ধরনের ফুড সাপ্লিমেন্ট কিনে এনে মিক্স করে আমি খাওয়াবো, সেটাও খাওয়াচ্ছে। অনেকেই 2-5টা নিয়ে পোষছে, তারা কি করছে, মাঠ ঘাট, তারপর বাজার টাজার থেকে বা বাড়ি থেকে বিভিন্ন ধরনের খাবার কালেকশন করে সেগুলো কিন্তু খাওয়াচ্ছে। অ্যাকচুয়ালি শুকর প্রায় সবই খায়, যেটাকে আপনি খাওয়ানো অভ্যাস করবেন সেটাই কিন্তু তারা খায়। তার মধ্যে বিভিন্ন কারণ আছে, কারণ ফিডটা খাওয়ালে আপনি খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে, খরচা বেশি হবে। তারপর আপনার চাল ভুট্টা খাওয়ালে একটু খরচা কম হবে, অল্প একটু সময় বেশি নেবে। আর ন্যাচারাল খাবার খাওয়ালে খরচা কম, সময় নেবে বেশি। তবে কমার্শিয়াল ফার্ম করতে গেলে কি দরকার সেটা কিন্তু আমরা এই চন্দন বাবুর কাছ থেকে শুনে নেব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা শুরু করুন। যে ফার্মে আমরা এখন ঢুকছি, এটা প্রথম শুরু করে দাদা এই ফার্ম থেকে, তারপর আস্তে আস্তে ওখানে বাড়াচ্ছে, আর ওই সাইডে আছে আরো বাড়াবে। তো ডেভেলপ হলেই কিন্তু মানুষ ব্যবসাকে প্রবৃদ্ধি করে, বৃদ্ধি করে, লস হলে কিন্তু ব্যবসাকে গুটিয়ে দেয়। তা চলুন আমরা দাদার সঙ্গে কথা বলি। দেখুন যে দাদা যে ব্র্যান্ডটা ব্যবহার করছে ফার্মে সেটা হচ্ছে পশুপতি ফিড। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পশুপতি রেজাল্টটাও জানতে পারেন এবং এর ফিডব্যাকটা, এই ফিডের ফিডব্যাকটাও কিন্তু আপনারা জানতে পারবেন। অনেকে বলতে পারেন দাদা আপনি কি ফিডের স্পন্সর করতে এসেছেন? একদম না, আমি যা চাষির যে ফার্মিংটা করছে তার ব্যবস্থাপনা সম্পর্কে আমি জানতে এসেছি, সেটাও আপনাদেরকে আরো জানাবো। তো চলুন। তো দেখুন এখানে যে এই অ্যানিমেল গুলোর বয়স কত?
এগুলোর বয়স হবে 5 মাস হয়েছে।
5 মাস হবে। আচ্ছা, মানে জন্ম থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 5 মাস। এখন কত কেজি ওয়েট হবে?
এগুলো 50 প্লাস আছে।
50 প্লাস আছে।
হুম হুম।
তো আপনি খাওয়াচ্ছেনটা কি?
আমি এখন পশুপতি ফিড খাওয়াচ্ছি।
পশুপতি কবে থেকে খাওয়াচ্ছেন?
এই পশুপতি খাওয়াচ্ছি, এটা তো ওই 2 মাস 10 দিন এরকম হবে।
2 মাস 10 দিন মতো খাওয়াচ্ছে।
হ্যাঁ, এইগুলা আমি যখন এইগুলা 2 মাস 10 দিন আগে যখন খাওয়ানো শুরু করি পশুপতি ফিড, এদের ওজন ছিল 15 কেজি মতো।
হুম হুম
তো এখন ওজন প্লাস 50 প্লাস হয়ে গেছে 2 মাস 10 দিনে।
আচ্ছা, 2 মাসে তাহলে মোটামুটি প্রায় 30-35 কেজি ওয়েট গেইন করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে। তারপরে এইটা
এটা রাখা আছে, এটা পাঠার জন্য রাখা আছে।
পাঠার জন্য রেডি হচ্ছে, তাই না? রেডি হয়ে কাজ এ পর্যন্ত কি কোনো ব্রিডিং করাননি না?
না, এখনো ব্রিডিং করা নিয়ে গেছে। না না না।
আচ্ছা, তো দাদা ওখানে দেখতে পাচ্ছি একটা ওয়াটার নিপল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, বড় অ্যানিমেলের জন্য কত ইঞ্চি পরে ওয়াটার নিপল লাগাতে হয়?
হুম, বড় অ্যানিমেলের জন্য একটু মোটামুটি ওই 1.5 ফুট লাগালেই ভালো হয়।
1.5 ফুট লাগালে। আর ছোট অ্যানিমেলের জন্য
ছোট অ্যানিমেলের জন্য 9 ইঞ্চি,
9 ইঞ্চি, তাই তো? আচ্ছা, 1.5 ফুট বলতে 18 ইঞ্চি বলতে, 18 থেকে 20-22 করলেও সমস্যা নেই।
18 ইঞ্চি। হ্যাঁ, আমি তার মিডিয়ামে লাগিয়েছি, কারণ আমার তো সব ঘরে বাচ্চাও থাকে, কোনো ঘরে আবার বড়ও থাকে, ওই কারণে আমি মিডিয়াম করে লাগিয়েছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হুম,
বলছি কি সব মাপটা কি একই থাকে ওয়াটার নিপলে বা না একই থাকে?
হ্যাঁ হ্যাঁ, একই একই একই।
তাই একই থাকে। আচ্ছা, এইগুলো হচ্ছে পাঠা তৈরি করছেন নাকি এটা?
হ্যাঁ, ওটা পাঠা আছে, দুটো খাসি আছে
ও হুম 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 আচ্ছা আচ্ছা। আর এই ঘরটা দিই?
এইখানে, দুটো খাসি আছে, আর ওই একটা ওই ইয়ে একটা মেয়ে আছে, ওটা আবার রেখে গেছে, কিন্তু এখন ব্রিডিং করাচ্ছি না, একটু পরে করাবো, আর একটু বড় হোক।
হুম আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা। তো ব্রিডিং করার সঠিক টাইমটা কত মাসে ব্রিডিং করালে ভালো হয়?
মোটামুটি 7 মাস প্লাস হলেই করলেই ভালো।
7 মাস।
হুম,
7 মাস প্লাসে মোটামুটি ওয়েট কত থাকে?
ওই 90 কেজি তো হওয়া উচিত।
90 কেজি হওয়া উচিত, তাই তো? আচ্ছা আচ্ছা। আর তারপরে এটা?
এগুলো রেখেছি কিছু কিছু সব ফ্যাটেনিং করার জন্য, আর এর মধ্যে থেকে কিছু কিছু মা নেবো, একটা পাঠা রেখে, একটা আবার পাঠা রেখেছি।
আচ্ছা, বেছে বেছে না? আচ্ছা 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 আচ্ছা। তো বলছি দাদা,
এইভাবে পাঠা তৈরি করছি, ছোট থেকে তৈরি করতে হবে, নাহলে আবার বড় পাঠা টেনে টুনে আনা করে দিক দিয়ে মুশকিল।
হ্যাঁ, নিজের ফার্মে পাঠা তৈরি করতে পারলে সবথেকে বেশ ভালো কিছু পাওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা একটা জিনিস আমি বলবো যে আপনি আগে কি ফিড খাওয়াতেন?
আমি ওই অক্টোবরের দিকে নিয়ে এসেছিলাম, ওই স্টার ফিড নিয়ে এসেছিলাম, কিন্তু ওটা আমার সমস্যা হচ্ছিল, এখানে গন্ধ টন্ধ হচ্ছিল, তারপরে ওই হজম হচ্ছিল না, ওই কারণে আমি বন্ধ করে দিয়েছি।
হুম হুম হুম
এই আশেপাশের লোকেরা কমপ্লেন করছিল গন্ধ হচ্ছিল,
হ্যাঁ, মানে একদম মানে কি বলতো, বাড়ির পাশেই, মানে ফার্মের পাশেই বাড়ি, দেখুন তারপর কিন্তু গন্ধ হচ্ছিল, হয়তো কোনো একটা ফিড খাওয়াচ্ছিল, কিন্তু এখন পশুপতি কি গন্ধ হচ্ছে?
পশুপতি গন্ধ হচ্ছে না।
কোনো গন্ধ হচ্ছে না, তাই তো?
না না,
আচ্ছা, পশুপতি কি রেশিওটা রয়েছে কি?
মোটামুটি যদি এটা 100 কিলো করা, 100 কিলো করতে মোটামুটি যদি জলের ব্যবস্থা ভালো থাকে, এটা কিন্তু মেন পয়েন্ট।
হুম হুম হুম
পশুপতির জলের ব্যবস্থা খুব ভালো থাকতে হবে, কারণ এরা যা খাবে খেয়ে খালি জল খাবে।
আচ্ছা, জল খাবে, হ্যাঁ।
হ্যাঁ, জলের ব্যবস্থা যদি ভালো থাকে, খুব জোর হলে 220 কেজিতে 100 কেজি হয়ে যাবে,
হুম, 220 কেজিতে 100 কেজি হয়ে যাবে।
100 কেজি এর উপরে যাবে না।
মানে অ্যাকচুয়ালি কি বলুন তো দাদা, যেহেতু 2 মাস 2.5 মাস খাওয়াচ্ছে, এখানে আমি একটু ক্লিয়ার করে দিই, 2-2.5 মাস খাওয়াচ্ছে, হয়তো কোম্পানি বলছে আর
আমার মোটামুটি এখন যা আমি গেন পেয়েছি 2:1 এরা গেন চলছে।
আচ্ছা, 2:1 চলছে, তাই তো?
হ্যাঁ চলছে।
আচ্ছা, কখন কত কেজি ওজন পর্যন্ত কোন খাবারটা খাওয়াচ্ছেন?
এ 30 কেজি পর্যন্ত ওই স্টার্টার খাওয়াচ্ছি।
30 কেজি পর্যন্ত।
হ্যাঁ, 30-এর পরে গ্রোয়ার খাওয়াবো
তারপরে কয় কেজি পর্যন্ত
একদম টানা পর্যন্ত। আমি এখন ফিনিশার দিচ্ছি না, না গ্রোয়ারই দেবো।
ফিনিশার দেবেন না, তাই তো? আচ্ছা, যদি কেউ ফিনিশার খাওয়াতে চায় সেটা কত কেজি উপরে খাওয়াতে হবে?
মোটামুটি 70 হয়ে গেলে খাওয়াতে হবে।
70-এর উপরে খাওয়াতে হবে। তো একটা জিনিস কি, চলুন দাদা ওই ফার্মে যাই, তার আগে একটা কথা বলবো। যখন স্টার্টার খাওয়াবেন তখন দেখবেন এক ধরনের গ্রোথ আসছে একরকম রেশিওতে, আবার দেখবেন যখন গ্রোয়ার খাওয়াবেন তখন এক ধরনের গ্রোথ আসছে, যখন ফিনিশার খাওয়াবেন তখন দেখবেন এক ধরনের গ্রোথ আসছে। এইরকম কিন্তু আলাদা আলাদা রেশিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু গ্রোথটা আসে। কারণ কি, স্টার্টার ফিডটা এক ধরনের রেশিওতে খাবার তৈরি করা, প্রোটিন, ফ্যাট বা মিনারেল মিক্সার বা অন্যান্য যে উপাদানগুলো থাকে এক ধরনের রেশিওতে তৈরি হয়। আবার স্টার্টারে গ্রোয়ারে কিন্তু আরেক ধরনের রেশিওতে তৈরি হয়, ফিনিশারে কিন্তু আরেক ধরনের রেশিওতে তৈরি হয়। সঠিক হিসাবটা পাওয়া যাবে তখনই যখন তিনটা ফিডই যখন একটা অ্যানিমেলের উপর অ্যাপ্লাই করবেন, তখনই কিন্তু সঠিক এফসিআরটা পাওয়া যাবে। তা চলুন এরপরে দাদার এই ফার্মটা আমরা একটু দেখে নিই। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই গৌরী এন্টারপ্রাইজের নাম শুনেছেন কৃষ্ণনগরের। এরা শুকর খামার কেন, শুধু শুকর খামার নয়, ডেয়ারি ফার্ম বা আপনার হাঁস মুরগির বিভিন্ন ধরনের খাবার সাপ্লাই করে। যেমন আপনার এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফিড পেয়ে যাবেন, তার মধ্যে পশুপতি ফিডটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন র মেটেরিয়ালস যেমন খুদ, ভুট্টার ডাস্ট, তারপর হচ্ছে আপনার সয়াবিনের খোল, তারপর বাদাম খোল, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানির ফুড সাপ্লিমেন্ট। দেখবেন যে তারপর গরু বা শুকরের দেখবেন দুধ হচ্ছে না, বাচ্চারা দুধ পাচ্ছে না, তার যে খাবারটা সেটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Gauri enterprise all India home delivery ব্যবস্থা করছে, খুচরা এবং পাইকারিও কিন্তু এরা প্রোডাক্টগুলো সেল করে থাকে। আরও ডিটেলস জানার জন্য এই স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনাকে আরও ইনফরমেশন দিয়ে সাহায্য করবে। বাচ্চাগুলো দেখুন, বাচ্চাগুলো দেখুন, আচ্ছা, মোটামুটি কত আপনার এই ঘরে কতগুলো বাচ্চা হয়েছিল?
এ দিয়েছিল প্রথমবার, এ 9টা দিয়েছিল।
9টা দিয়েছিল, তাই না?
হ্যাঁ, একটা বাচ্চা মেরে মেরে।
মানে আচ্ছা দাদা, একটা কথা বলবেন যে যারা ব্রিডিং করায় তাদের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মায়ের দুধ আসা, দুধ আসে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে পশুপতি ফিড খাওয়ালে
হ্যাঁ,
কতটা রেজাল্ট হতে পারে?
বিশাল রেজাল্ট, বিশাল। এ দুধ টপ টপ করে পড়ে পশুপতির রেজাল্ট।
আচ্ছা আচ্ছা,
পশুপতি ল্যাকটেটিনে দুধ টপ টপ করে পড়ে।
হ্যাঁ,
আমি তো একদিন দুধটা বাচ্চা যখন দিল তারপরে আমি দেখালাম গ্রুপে, আমি একদিন দেখিয়ে দিয়েছি যে দুধ কিভাবে দুধ পড়ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এরপরে আমরা একটু দেখবো এরপরে কি আছে। এই ঘরটাতে দেখবো এটা কতগুলো বাচ্চা হয়েছে, নতুন হয়েছে মনে হচ্ছে, এখন গ্লেজ আসেনি, একদমই ছোট।
না না, এটা ছোট একদম, 4-5 দিন হয়েছে।
কতগুলো বাচ্চা হয়েছে?
এগুলো 14টা বাচ্চা দিয়েছিল, তার মধ্যে একটা ছোট ছিল, মারা গেছে একটা।
আচ্ছা, তো দাদা বলছি বাচ্চা হওয়ার পরে কি কি যত্ন নিচ্ছেন, ইনজেকশন করছেন, কি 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 করছেন?
হুম, এদের আয়রন ইঞ্জেকশন করলাম ওই 3 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, কয়দিন পরে? আর দাঁত কাটা, নাভি টাভি কাটা দ্বিতীয় দিনে কেটে দেন, তাই তো?
দাঁতটা আমি দ্বিতীয় দিনে দাঁতটা কেটে দিই, প্রথম দিনে কাটি না, দ্বিতীয় দিনে দাঁতটা কেটে দিই।
দ্বিতীয়,
প্রথম দিনে তো ওরা অত ইয়ে থাকে না, মোটামুটি দ্বিতীয় দিনে দাঁতটা কেটে দিই।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় দিনে।
হ্যাঁ।
আচ্ছা
তারপরে মোটামুটি একটু শক্ত হলে তারপরে লেজটাও কেটে দিই, লেজও কেটে দিই।
আচ্ছা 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 আচ্ছা। দেখুন ব্যাপারটা কি, দাঁত কাটাটা, লেজ কাটাটা, তারপর আপনার যে ওই কি বলে নাভি যেখানে ঝুলে থাকে সেই কাটাটার জন্য কিন্তু অবশ্যই একটু সেফটি থাকবেন। যখন নাভি কাটবেন তো অবশ্যই নাভিটা কিন্তু অ্যান্টিসেপটিক দিয়ে কিন্তু ধুয়ে দিতে পারেন, এবং 3 দিন যখন আয়রন করবেন আর তখন অবশ্যই আয়রনটা করা উচিত। আয়রন না করলে কিন্তু বাচ্চার গ্রোথটা ভালো আসবে না, গ্লেজটা ভালো আসবে না, মানে কি বলে মানে রক্ত শূন্যতায় না, রক্ত অল্পতায় ভুগবে, কিন্তু ভালো কিন্তু ডেভেলপমেন্ট হবে না।
হুম,
তার জন্য অবশ্যই আয়রনটা করবেন। এই ব্যাপারটা যদি না জানেন, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই ফোন নাম্বারটা আমাদেরকে কল করবেন, আমরা হয়তো আরো ভাবে আপনাকে ইনফরমেশন আমরা দিতে পারবো কিন্তু, তাই না? এরপরে দাদা ভিটামিন বি কমপ্লেক্সটা কখন করেন?
ভিটামিন বি কমপ্লেক্স আমি ওদের লিকুইডটা দিই, লিকুইড দিই।
লিকুইডটা দিচ্ছেন কখন, কতদিনই খাওয়াচ্ছেন এটা?
হ্যাঁ, ওটা মাঝে মাঝে দিই, ওদের গ্রোথ নির্দিষ্ট ঠিক নেই, মোটামুটি গ্রোথ দেখে যদি গ্রোথ দরকার হয় তখন দিই, মাঝে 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 দিই, লিকুইডটা দিই, ইঞ্জেকশন করে।
ওর কোনো নির্দিষ্ট কোনো চিহ্ন? ভিটামিন বি কমপ্লেক্সটা দিয়ে দিচ্ছেন, তাই না? আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি দাদা একটা বলবেন, আমি দেখতে পাচ্ছি আপনি যা প্রোডাকশন দিয়ে এই ঘরেও অনেকগুলো বাচ্চা, এগুলো কতগুলো বাচ্চা হয়েছে এখানে?
হুম, এর দিয়েছিল 12টা, তার মধ্যে ওই যে ওখানে একটা চেপে দিচ্ছি।
বাস। আচ্ছা, আর অনেকেই তো আছে দেখছি যে 5টা 6টা 7টাও প্রোডাকশন নিতে পারছে না, কিন্তু আপনি কি করে 12-13টা গ্রোথ মানে প্রোডাকশন নিচ্ছেন?
হুম, ওই এদের খেয়াল রাখতে হয় খুব। প্রোডাকশন তো 12টা 13টা 14টা, মোটামুটি আমার এভারেজ 10টা আছে।
10টা আছে।
হ্যাঁ, 10টা এভারেজ আছে।
আচ্ছা, 10টা না থাকলে তো আপনার লস হবে, কারণ
না
একটা মা শুকর পার ডে কত কেজি খাবার খাবে?
2 কেজি খায়।
2 কেজি।
হ্যাঁ, 2 কেজি পশু, 2 কেজি পশু প্রতি যদি ফিট খায়, এ গাভীন অবস্থায় যে ফিটটা আছে ওটা তো 16 টাকা মোটামুটি, ওই 32 টাকা কেজি পড়ছে।
2 কেজি। হ্যাঁ, হুম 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 হুম, গ্যাস স্টেশন ফিটটা 32 টাকা কেজি আছে, তাহলে 64 টাকা কেজি,
কেজি 34 টাকা, 64 টাকা,
64 টাকা কেজি এসে, তাহলে 3 3 18, 3 4 12, তাহলে প্রায় 1900 টাকার মতন ধরলাম।
আর মোটামুটি 1000-2 টাকা খরচা একটা মাস। হ্যাঁ
1900 টাকার মতন যদি ফিট খায় মাসে, তাহলে হচ্ছে প্রায় 1900 টাকা খেলে বছরে প্রায় এরা খাবে হচ্ছে আপনার ধরে নিয়ে একটা 22-23 হাজার মতন এরকম একটা হয়ে চলে যাবে।
হ্যাঁ, 2000 করে ধরলেও তোমার ওই 22-23 24,000।
আর 2000 ধরলাম, 24,000ই ধরলাম। 24,000 টাকা কিন্তু শুধু ফিট খরচা হচ্ছে, এছাড়া অন্যান্য খরচা আছে। আমি যদি আরো 3-4 হাজার টাকা ধরি, তাও প্রায় একটা মায়ের পিছনে বছরে কিন্তু আপনার 28,000 টাকা খরচা আছে কিন্তু যদি ফিডে আসেন।
গড়ে 25,000 টাকা খরচা আছে মোটামুটি
কিন্তু একটা শুকর বাচ্চা দেবে বছরে দুবার, গড় অ্যাভারেজ যদি 10টা ধরেন, সেটার দাম কিন্তু দ্বিগুণ থাকে।
দুবার।
3500 টাকা থেকে 4500 টাকা একটা বাচ্চার দাম আছে। সেটা ডিপেন্ড করছে বাচ্চার কোয়ালিটি, গ্রোথ এবং F1 F2 ব্যাপার আছে, অনেক ব্যাপার স্যাপার আছে।
কোয়ালিটি।
আমি 3500 বললাম বলে যে আপনি 3500 টাকা বাচ্চা পাবেন তা না। আপনি 4500 টাকা বললাম বলে যে আপনি 4500 টাকায় বাচ্চা বিক্রি করতে পারেন না, 4500 টাকাই কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই। বাচ্চার উপরে দামটা ডিপেন্ড করছে, আরো ওয়েটের উপর ডিপেন্ড করছে, কত কেজি ওজনের বাচ্চা। ঠিক আছে, আমি গড় অ্যাভারেজ আমি 4000 টাকা যদি ধরি, তাও প্রায় 20টা বাচ্চা হলেও 80,000 টাকা ইনকাম আছে।
হুম হুম
সেখানে 28,000 টাকা খরচ হলে আমি আরো 2000 ধরলাম তর্কের খাতিরে, তাও একটা মাস শুকর থেকে কিন্তু 50,000 টাকা পর্যন্ত ইনকাম করা যায়। এটা একটা স্বচ্ছ হিসাব। এখন কথা হচ্ছে, দাদার যেমন 12টা 13টা করে বাচ্চা প্রোডাকশন নিচ্ছে একটা মা শুকর থেকে, অনেকেই তো 5টা 6টাও নিতে পারছেন। এখন 5টা যদি নেয়, 10টা হলে তার 40,000 হচ্ছে একটা মা শুকর থেকে, সেখানে 10,000 টাকা কামাতে পারছে।
হ্যাঁ,
তার জন্য দরকার সঠিক ম্যানেজমেন্ট, সঠিক নলেজ, সঠিক ফিড সিস্টেম, সঠিক মেডিসিন সিস্টেম, এইগুলো কিন্তু থাকা দরকার।
সঠিক।
তো তাই আমি একটু বলবো, রিকোয়েস্ট করবো আমার নতুন দর্শকদের জন্য, যারা ভালো প্রোডাক্ট নিতে পারছে না, তারা কিভাবে এই ম্যানেজমেন্ট গুলো করবে।
ম্যানেজমেন্ট মোটামুটি ভালো বিড়ার রাখতে হবে, ফিডটা তো মেন, ফিড ভালো রাখতে হবে, এদের ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে, দেখাশোনা ভালো করতে হবে।
হুম হুম হুম
তারপরে বাচ্চা কিভাবে বাঁচাবো সেই দিকটা দেখতে হবে।
লক্ষ্য রাখতে হবে।
ওই বাচ্চা হলো ছেড়ে দিয়ে চলে গেলাম, তাহলে ওই চেপে দেবে রোজ একটা দুটো করে, তাহলেই কমে যাবে।
আচ্ছা
আর আমি আবার ওই যেরকম খাঁচা বানিয়েছি, ওর ভিতরে রাখলে কিছুটা সেভ হয়, মোটামুটি ওরকম সেভ হয়।
হুম আচ্ছা আচ্ছা। তো নতুন যারা শুরু করবে তারা কি ঢুকে কি ব্রিডিং করতে পারবে?
ব্রিডিং না করাই আমার মতে ভালো। কিছুদিন
আচ্ছা, যদি সে ব্রিডিং করতে যায় তাহলে কি করা দরকার?
মোটামুটি একটা জানকারি দরকার আছে, একটা ট্রেনিং নিয়ে নিলে ভালো হয়।
হুম হুম তাহলে
ট্রেনিং ছাড়া নাহলে কোনো ফার্মে গিয়ে কিছুদিন কাজ করে দেখে শিখে নেওয়া, নইলে ট্রেনিং নিয়ে নেওয়া।
হুম হুম
কিছু না জেনে শুনে করলে তো মুশকিলে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তা চলুন আমরা একটু যাই। এরপরে একটা জিনিস বলে দিই দর্শক, যে দাদা, যে যারা দুধে অনেক সময় আমি দেখে ফেলছি যে আপনার এখানে মা গুলো একটু রোগা রোগা মতন, অনেকেই দেখি মা গুলো,
এগুলো তো উইনিং করা হয়েছে সবে, ওই জন্যই এরকম রোগা রোগা।
হ্যাঁ অনেকের আছে দেখা যাচ্ছে যে মা গুলো খুব স্বাস্থ্য, কিন্তু তাদের বাচ্চা প্রোডাকশন কম হচ্ছে। আপনাদের মায়ের মাসগুলো রোগা রোগা মনে হচ্ছে, বাচ্চা প্রোডাকশন বেশি, এ কি কারণ এগুলো?
বেশি ফ্যাট হয়ে গেলে বাচ্চা কম দেবে, দুধও কম দেবে, হ্যাঁ, আর বাচ্চার সাইজ ছোট হয়ে যাবে।
কম দেবে তাই তো? বাচ্চা সাইজ ছোট, মানে কি বলুন তো, এই জন্য দরকার হচ্ছে।
এদের অতিরিক্ত খাবার দেওয়া যাবে না, একদম মাপে খাবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্রিডিং আপনি ফ্যাটেনিং করেন সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু ব্রিডিং করার ক্ষেত্রে কিন্তু আপনাকে মাকে সঠিক পরিমাণ খাবার দিতে, আপনি অনেক খাবার দিলেন যে খুবই ভালো হবে তা কিন্তু এমন নয়, তাই তো?
না না না, খাবার একেবারে মাপে দিতে হবে।
আচ্ছা
আর এগুলো তো উইনিং করিয়েছি 4-5 দিন হয়েছে, এই জন্য রোগা। এই 15 দিন গেলে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, উইনিং এর কতদিন পর আবার হিটে আসবে দাদা?
এই তো 3 দিন 4 দিনে হিটে এসে যায়।
3-4 দিনে হিটে চলে আসবে, মানে উইনিং করালেই বাচ্চা আলাদা করলে কোনো ওদের যেমন,
হ্যাঁ, ও বাচ্চা আলাদা করে খুব 4 দিন 5 দিনের মধ্যে ডেকে যায়।
আচ্ছা ওদের যেমন মেন সার্কেল 18 থেকে 20 দিন পর পর বা 21 দিন পর পর হয়, এইরকম কোনো ব্যাপার স্যাপার নেই,
আমার অত টাইম লাগে না, খুব জোর আমার এক সপ্তাহ, 4 দিন 5 দিন, এ তো 3 দিনের মধ্যে ডাকলো।
সঙ্গে সঙ্গে আবার খরচ করে দিন।
হ্যাঁ, খরচ হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, পাঠার কাছে কতদিন রেখে দেন?
আমার তো জায়গা নেই, পাটার কাছে একদিন দুদিন রাখলে ভালো, কিন্তু আমার জায়গা নেই বলে এখন এখানে রয়েছে।
দুদিন রাখা।
আবার কেউ যদি আবার হিটে আসে ওটাকে আবার ঢুকিয়ে আবার ঘর চেঞ্জ করে রাখবো, জায়গা চল আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি এই জন্য বলছি যে দাদা যেহেতু পশুপতি ফিট খাওয়াচ্ছে, অনেকেই বলতে পারেন যে হ্যাঁ শুকর গুলোর এরকম রোগা রোগা কেন, রোগা রোগা কেন? মা শুকরে একটু রোগা রোগা থাকলে বা কম ফ্যাট থাকলে কিন্তু ভালো প্রোডাকশন দিতে পারে।
বেশি মোটা করলে তো বাচ্চা দেবে না। ওই যে আমার একটা বাচ্চা, আমার এক